আসসালামু আলাইকুম। যারা লোন নিতে যাচ্ছেন, আমি লোন নেওয়াটা দেখাচ্ছি আপনাদের। তো লোন নেওয়ার সহজ একটি অ্যাপস হচ্ছে lendora। লেন্ডোরাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন যারা তাদের কিন্তু এরকম অপশান আসবে। এগুলো এগুলোর শর্তগুলো ব্যাক করে নেবেন, এখানে শর্তগুলো সব করে নেবেন। এখানে এগ্রিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ অ্যালাউ অপশানে ক্লিক করবেন। এগুলো কিন্তু আপনার সব ডাটা নেবে। অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়নি। এখানে আমি এখানে কিন্তু বারো হাজার বারো হাজার টাকা পর্যন্ত বারো হাজার আছে, অনেকগুলো আছে, কনফার্ম করতে বলছে, সেগুলো আমি করবো না। আমি সরাসরি মাইন নামে অপশান আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবেন, করার পর পাসওয়ার্ড লগ ইন দেখাবে, রেজিস্ট্রেশন কোড দেখাবে। তো আপনি কল ফোন দিবেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে সেন্ড করতে বলবেন। এবং এখানে এখানে কিন্তু একটা কোড আসবে ছয় ডিজিটের, এই চলে আসছে। এখানে কিন্তু আমরা এখানে দিয়ে দিব। কোডটি হচ্ছে বারো সাতাত্তর বিরাশি, বারো সাতাত্তর বিরাশি। এখানে আমি এটা দিতে হবে, এটা না দিলে হবে না, এটা দিলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করব এবং আমার রেজিস্ট্রেশন করা কমপ্লিট মনে হয়ে গেছে। এখানে আবার মাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা সফল হয়েছে, এগুলো খোলা সফল হয়েছে। আমি কি করব, আমার এখানে বিল নামে অপশানে ক্লিক করব। এখানে কিন্তু আমি একটা নিয়েছিলাম, রিজেক্টেড করে দিয়েছে কি রে। আচ্ছা, আমরা এখন আপনাদের সরাসরি লোন নিয়ে দেখাবো। আমরা লোন অপশানে ক্লিক করবেন, লোন অপশানে ক্লিক করবেন। আমি সরাসরি লোন অপশানে ক্লিক করছি এবং এখানে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু স্মার্ট ক্যাশ আছে, কুইক ক্যাশ আছে, গেট ক্যাশ আছে। আপনারা কি করবেন, সবসময় আপনারা সবসময় কুইক কুইক ক্যাশ নেবেন না, কুইক ক্যাশ নেবেন না, আপনারা নেবেন আপনারা সবসময় গেট ক্যাশ।
কম যাস না।
মাত্র পড়া লাগে।
এখানে যদি এখানে যেখানে এখানে আমার এখানে আমার লোন নেওয়াটি সম্পূর্ণ হয়েছে। বিল মানে এটা আমার লোন নেওয়া কমপ্লিট হয়েছে। এটা লোন আমরা একটু পরেই রিসিভ করব বা কিছুক্ষণ পর পেতে চলেছি। তো এখন আমরা লোনটা দেখি পাই পাচ্ছি কি পাই না। তো লোনটি কি দেখলেন, তো নেবেন কিভাবে এটি দেখার জন্য আপনাদের সিম্পলি সিম্পলি বিল অপশানে ক্লিক করতে হবে। বিল অপশানে
কি করছেন? ট্রেডিং করছেন?
না।
হুম, কি করছেন?